রাশিয়া এবং ইসরায়েল গোটা পৃথিবীকে রাজত্ব করছে, এবং শুধু ইসরায়েল একটা ছোট্ট ভূখণ্ড জোর করে আসা একটি দেশ, একটি রাষ্ট্র, যাকে অবৈধ রাষ্ট্র মনে করে, যার স্বীকৃতি বহু দেশ দেয়নি, সেই রাষ্ট্রটা শুধুমাত্র জ্ঞানের উপর দাঁড়িয়ে অত্যাচার করছে, আর পাশের যাদের জ্ঞান নেই তারা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তারা আইনও জানে না, আইন জানে না বলেই আন্তর্জাতিক আদালতে আফ্রিকাকে ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা করতে হয়। ওখানে অনেকগুলি আরব রাষ্ট্র আছে, তারা কিচ্ছু করতে পারেনি, কারণ তারা জ্ঞান নেই। সে জ্ঞান না আছে বিজ্ঞানের, না আছে আইনের, না আছে সচেতনতা। এখন ইসরায়েলের যেটা ঘাটতি সেটা হচ্ছে নৈতিক শক্তির অভাব। আর Itahar Al-Amin Mission একদিকে যেমন জ্ঞানের কথা বলে, আর একদিকে নৈতিকতার কথা বলে। তাই আগামী দিনে ইসরায়েল বা এই ধরনের রাষ্ট্র যারা নির্যাতন করে, অত্যাচার করে, মানবতাকে ভ্রুলণ্ঠিত করে, মানবতার বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করে, তাদের বিরুদ্ধে ভারতবর্ষের মতো বৈচিত্র্যপূর্ণ দেশ থেকে, ঐক্যবদ্ধ দেশ থেকে প্রিয় মাতৃভূমির একটা ভালোবাসার স্লোগান দিয়ে গোটা পৃথিবীর মুসলিম মানুষের বিরুদ্ধে পক্ষে দাঁড়িয়ে অত্যাচারীর বিরুদ্ধে যারা লড়তে পারে, তাদের শক্তিটা একদিকে যেমন জ্ঞানের হবে, আর একদিকে নৈতিকতার হবে। আর এই দুইয়ের সমন্বয়ে কিন্তু Itahar Al-Amin Mission তৈরি। শাহজাহান ভাই ঠিক বলেছিলেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা দেশপ্রেমী নাগরিক চাই। দেশপ্রেমী নাগরিকের খুবই অভাব। যারা রাষ্ট্রবাদী নাম দিয়ে, দেশপ্রেমী নাম দিয়ে দেশটাকে লুণ্ঠন করে, দুর্নীতি করে, ঘুষ খায়, তারা বাড়িতে অরাজকতা করে। বাড়িতে আপনার আমার বাড়িতে যদি কোনো ভাই বাড়ির সম্পদ চুরি করে, তাকে আমরা চোর বলি, তাকে আমরা বাড়ি থেকে ত্যাগ করি, তাকে আমরা আমাদের পরিবারে রাখি না। আমরা দুই ভাই যদি থাকি, বাবার সম্পদ চুরি করি, তাহলে আমাদেরকে বাবা বলে চোর, ত্যায্য পুত্র। এই দেশটা আমাদের পরিবার, এই দেশটা আমাদের মাতৃভূমি, এটা আমাদের সংসার, এটা আমাদের ঘর, এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের বাসা। আমরা আমেরিকায় গিয়ে থাকতে পারবো না, আমরা আরবে গিয়েও থাকতে পারবো না। মুসলমান হয়ে মুসলমানদের জায়গা হবে না, হিন্দু হয়ে হিন্দুর জায়গা হবে না। হিন্দু হয়ে হিন্দুর যদি জায়গা হতো তাহলে ভারতবর্ষের লোক নেপালে গিয়ে থাকতে পারতো, নাগরিকত্ব পেত, আর নাগরিক নেপালের লোক এসে ভারতবর্ষে থাকতে পারতো। খ্রিস্টান হয়ে যদি থাকতো তাহলে খ্রিস্টানরা লন্ডনে, ব্রিটেনে এবং আমেরিকায় গিয়ে জায়গা পেত, পায় না। আমরা মুসলিমরা হয়েও যদি পেতাম তাহলে আরবের বিরাট জায়গা পড়ে আছে, রোহিঙ্গাদেরকে ডুকরে ডুকরে কাঁদতে হতো না, এদেশ থেকে সেদেশে ছুটে বেড়াতে হতো না। সুতরাং দেশ দেশ, তাই পাকিস্তান আফগানিস্তানে হামলা করে, ইরাক ইরানে হামলা করে, কুয়েত কাতারের মধ্যে যুদ্ধ হয়, ইরাকের মধ্যে ইরানের মধ্যে যুদ্ধ হয়।
ইয়ামেনে যুদ্ধ হয় আরবের সঙ্গে। সুতরাং এই ধর্ম দিয়ে দেশ হয় না, দেশ দেশ, সে হিন্দুরও দেশ, মুসলিমের দেশ, শিখ শিখের দেশ, খ্রিস্টানের দেশ। এখন যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এইটা আমাদের দেশ, এটা আমাদের পরিবার। কিন্তু সেই পরিবারে যদি কেউ ভাঙন সৃষ্টি করে, সেই পরিবারের মধ্যে যদি কূটনীতি করে, দ্বন্দ্ব করে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগানোর চেষ্টা করে, তাহলে তাদেরকে পরিবার।